হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে percentage এর আমাদের তৃতীয় পর্ব। IBA বেস যে জবগুলো আছে কিংবা IBA MBA এবং BBA, সেগুলোর জন্য আমাদের এই প্লেলিস্ট তৈরি করার কাজ চলছে। সো আমরা চলেন শুরু করি আমাদের তৃতীয় পর্বে কি ম্যাথগুলো আছে। বাই the way, আমাদের কোর্সগুলো IBA এর কোর্স সহ জব কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, দেখেন আমাদের এই প্রশ্নটা কি বলছে, Hasib's weight is one forty percent of Saikat's weight. মানে সৈকতের যা ওয়েট তার একশো চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ সৈকতের যদি হয় আপনার একশো, তাহলে হাসিবের হবে হচ্ছে একশো চল্লিশ পার্সেন্ট। এটা কিন্তু বলে নাই একশো চল্লিশ পার্সেন্ট বেশি, বলছে ওর একশো চল্লিশ পার্সেন্ট, তাহলে একশো সংখ্যাটার একশো চল্লিশ পার্সেন্ট তাই সেম। ওকে, এখন বলতেছে যে Maula's weight is ninety percent of the Misha's weight, এবং বলতেছে Misha's weigh twice as much as Saikat, what percent Hasib weight is Maula's weight. আচ্ছা, আমরা সিরিয়াল বাই সিরিয়াল আসি। ধরে নিলাম আমি যে সৈকত নামের যে ব্যক্তি আছে তার ওয়েট হচ্ছে একশো কেজি, তাহলে হাসিবের ওয়েট কত হবে? হাসিবের ওয়েট হবে একশো চল্লিশ কেজি। আমাদের এখানে একটা কথা বলা আছে যে এই মিশা নামের যে মেয়েটা, এটা ওর যে ওজনটা এটা হচ্ছে সৈকতের দ্বিগুণ। আমরা সৈকতকে ধরছিলাম একশো, তাহলে মিশার কত হবে? দুইশো কেজি। যদি এত কেজি ওজনের মানুষ খুবই কম। যাই হোক, জাস্ট আমরা ম্যাথটাকে সহজে সলভ করার জন্য এটা ধরে নিলাম। তাহলে আমরা কিন্তু মিশা নামের যে মহিলাটা আছে তার কিন্তু কেজি ওজন পেয়ে গেছি। এখন মাওলারটা বের করা কোনো আমাদের জন্য ব্যাপার হবে না, মাওলাকে আমরা এম এল দিয়ে করি। Okay, Maula is ninety percent of the Misha's weight, তাহলে মিশার যা ওয়েট আছে তার নাইনটি পার্সেন্ট, তার নাইনটি পার্সেন্ট মানে হচ্ছে একশো আশি। এখন আমাদের বলছে what percent of Hasib weight is Maula's weight, হাসিবের ওয়েটের কত পার্সেন্ট হচ্ছে মাওলার ওয়েট। তাহলে হাসিবের ওয়েটটা কত আগে সেটা আমাদের জানতে হবে। হাসিবের ওয়েট একশো চল্লিশ আর মাওলার ওয়েট ছিল একশো আশি, একশো আশি তার মানে হচ্ছে আমাদের নিশ্চয়ই একশো পার্সেন্টের বেশি, একশো পার্সেন্টের বেশি। শূন্য শূন্য কাটলাম, আমাদের এখানে অবশ্য একটা কত পার্সেন্ট বলছি যেহেতু একশো পার্সেন্ট আছে, দুই দিয়ে কাটলে নয়, দুই দিয়ে কাটলে সাত, এটা আছে আমাদের নয়শো ডিভাইডেড বাই সেভেন। এবার আমাদের এটা আনসার যা আসবে আমরা এটা করে নিব। নয়শো দিয়ে ভাগ দিলে, সাত দিয়ে ভাগ দিলে নয়শোকে একবার যায়, সাত দু করে চোদ্দ, তাহলে দুই চলে আসছে, তার মানে আনসার এইটা। আমরা আর বাকিটা করলাম না কারণ একের পরে দুই আর কোনো অপশনে নাই। ঠিক আছে, আনসার হচ্ছে ই নাম্বার। আমরা আশা করি বুঝতে পারছি। Sixty percent member of a club are female, sixty percent female, তাহলে খেয়াল করেন ফিমেল কত পার্সেন্ট? সিক্সটি পার্সেন্ট। তাহলে মেল কত পার্সেন্ট হবে? মেল ফোরটি পার্সেন্ট হবে, এটা আমরা নিঃসন্দেহেই জানি।
এখন বলছেন fifty percent of the female members are doctor. Female member যা আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট ডক্টর। তাহলে ফিমেল ডক্টরদের সংখ্যা যদি একশো জনের মধ্যে ষাট জন ফিমেল হয়, তাহলে তিরিশ জন হচ্ছে ফিমেল ডক্টর, তাই তো ব্যাপারটা। The number of the female doctor is twice the number of the male non doctor. ফিমেলদের যা ডক্টরের সংখ্যা এটা হচ্ছে দ্বিগুণ, কার দ্বিগুণ? মেল নন ডক্টরের। তার মানে হচ্ছে মেল নন ডক্টরের সংখ্যা এটার অর্ধেক হবে পনেরো। কেন অর্ধেক হবে? কারণ মেল নন ডক্টর, ফিমেল ডক্টরটা হচ্ছে মেল নন ডক্টরের দ্বিগুণ। দেখেন দ্বিগুণ হয়েছে কিনা। ওকে, তাহলে একটু খেয়াল করেন, চল্লিশ জনের মধ্যে পনেরো জন যদি নন ডক্টর হয়, তাহলে মেলদের বাকিরা যারা আছে পঁচিশ জন, এই পঁচিশ জন হচ্ছে মেল ডক্টর। আমাদের what percent the members are doctors, কত পার্সেন্ট মেম্বার ডক্টর আছে? আমরা ফিমেল ডক্টর পাইলাম তিরিশ জন এবং মেল ডক্টর পাইলাম পঁচিশ জন, টোটাল পঞ্চান্ন জন। কত জনের মধ্যে পঞ্চান্ন জন? টোটাল একশো জন মেম্বার আমরা ধরে নিয়েছিলাম। তাহলে একশো জনের মধ্যে পঞ্চান্ন জন যদি আপনার ডক্টর হয়, তাহলে পঞ্চান্ন পার্সেন্ট হচ্ছে টোটাল ডক্টরের সংখ্যা। আমাদের এই পর্বে দুইটা ম্যাথ আমরা সলভ করে ফেলছি, আমরা পরের পর্বগুলোতে যাই। আপনারা কমেন্ট করে আমাদের আয়োজনগুলো কেমন লাগে এই জিনিসটা অবশ্যই জানাবেন, আমরা একটা উৎসাহ পাই কাজে। আমাদের ME Learning এর যতগুলো আয়োজন আছে, আমরা যে ক্লাসগুলো করাচ্ছি কিংবা ভিডিও শুট করতেছি, এই এইগুলো আপনাদের কেমন লাগে, আমাদের আয়োজনগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আচ্ছা, ওকে, দুইজন ফ্রেন্ড, একজন নাম মইনুল, একজনের নুরু। তাদের একটা বিজনেসে চল্লিশ পার্সেন্ট, মইনুলের হচ্ছে চল্লিশ পার্সেন্ট আর নুরুর হচ্ছে সিক্সটি পার্সেন্ট শেয়ার আছে। এখন আফটার সাম টাইম, একটা নির্দিষ্ট সময় পরে আ থার্ড ফ্রেন্ড আজমল, আজমল নামের আরেকটা বন্ধু তাদের সাথে জয়েন করছে বাই ইনভেস্টিং ফাইভ লাখ টাকা। সে কত লাখ টাকা ইনভেস্ট করছে? ফাইভ লাখ টাকা, এবং acquiring the twenty percent share in the business. বিজনেসের টোয়েন্টি পার্সেন্ট শেয়ার সে নিয়ে নিছে। তার মানে টোটাল বিজনেসটার টোয়েন্টি পার্সেন্ট আজমলের, এবং এই টোয়েন্টি পার্সেন্ট সে কেন পাইছে? পাঁচ লাখ টাকা দেওয়াতে, আদারওয়াইজ সে কিন্তু পাইতো না। পাঁচ লাখ টাকা দেওয়ার কারণে পাইছে। ওকে, তাহলে এখন পাঁচ লাখ টাকা দেওয়ার কারণে যদি সে বিশ পার্সেন্ট শেয়ার পায়, বিজনেসে কি বাকি যে দুজন আছে ইনিশিয়ালি শুরু করতে তাদের কি টোটাল একশো পার্সেন্ট শেয়ার আছে? নাই, তাদের আশি পার্সেন্ট শেয়ার আছে। এখন খেয়াল করেন তো এই আশি পার্সেন্ট শেয়ার কার কার? কার? মইনুল এবং নুরুর দুইজনের। এটার মধ্যে তাদের কার কতটুকু অংশ? যখন বিজনেসটা তারা দুইজনই ছিল একশো পার্সেন্ট ছিল, একজনের ছিল ফোরটি পার্সেন্ট, আরেকজন ছিল সিক্সটি পার্সেন্ট। Very easy. এখন কার কতটুকু অংশ?
এটা কিভাবে নির্ধারণ হবে? এটা বিশ পার্সেন্টকে আমরা মাইনাস করে দিই আশি পার্সেন্ট, ওই একশো পার্সেন্টের ভিতরে তারা যেই অনুপাতে তারা শেয়ার ছিল এইখানে ঠিক এই অনুপাতেই থাকবে। কিভাবে অনুপাতটা আমরা বের করব? আপনি যদি দশ দিয়ে ভাগ দেন চার হবে, এটা হবে ছয়, দুই দিয়ে ভাগ দিলে দুই, এটা হচ্ছে তিন। তাহলে তাদের এই যে একশো টাকার ভিতরে তাদের টাকার অনুপাত হচ্ছে দুই অনুপাত তিন। অর্থাৎ যদি টাকার অ্যামাউন্ট হয় পাঁচ টাকা, তার মধ্যে দুই টাকা মইনুলের, তিন টাকা হচ্ছে আপনার কার? তিন টাকা হচ্ছে নুরুল, নুরুল। আর যদি টাকাটা পাঁচ টাকা না হয়ে একশো টাকা হয়, ঠিক এই অনুপাতে একজনের চল্লিশ আর একজনের সিক্সটি, তাহলে এই আশি টাকাও ঠিক এইভাবে ভাগ হবে। তার মানে খেয়াল করেন, আশি টাকা না, আশি পার্সেন্ট শেয়ার, এটা হচ্ছে আশি পার্সেন্ট দুই বন্ধু টোটাল শেয়ার। দুই বন্ধু টোটাল শেয়ারের অনুপাতটা কত? আপনার দুই যোগ তিন is equal to, যারা রেশিওর ম্যাথ পারেন তারা এই জিনিসটা সহজে বুঝবেন, যদি আমাদের রেশিওর পর্ব আর কয়দিন পরে আসবে percentage এর পরেই। আচ্ছা, পাঁচ, তাহলে টোটাল রেশিও হচ্ছে পাঁচ, অর্থাৎ টাকা পাঁচ টাকা। আপনি আলটিমেটলি রেশিওর হিসাবে পাঁচ, কিন্তু মূলত শেয়ার আসলে কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। তাহলে পাঁচ সমান সমান হচ্ছে আশি পার্সেন্ট। তাহলে আপনার আমার লাগবে কার? আমার লাগবে হচ্ছে মইনুলের কতটুকু আছে সেটা জানতে চাইছি। আগে আশি পার্সেন্ট শেয়ারের মধ্যে মইনুলের কত পার্সেন্ট শেয়ার আছে সেটা আমরা জানবো। মইনুলের মতো মইনুল হচ্ছে পাঁচের মধ্যে দুই হচ্ছে তার, পাঁচ সমান সমান আশি, তাহলে দুই সমান সমান কত হবে? পাঁচ ষোলো আশি, আর ষোলো দোকানে হচ্ছে বত্রিশ। তাহলে মইনুলের এই আশি পার্সেন্টের ভিতরে বত্রিশ পার্সেন্ট হচ্ছে মইনুলের সম্পত্তি। ওকে, সো এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি কেন কমে গেল, কারণ আগে দুইজন মিলে একশো পার্সেন্ট ছিল, নতুন আরেকজন টাকা ইনভেস্ট করে হচ্ছে যুক্ত হয়েছে। এখন যদি যুক্ত হয় সেক্ষেত্রে তো বিশ পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। এই বাকি আশি পার্সেন্টের ভিতরে আপনি যদি হিসাব করেন একজনের চল্লিশ আর একজনের ষাট পার্সেন্ট, তাহলে হবে না, এই অনুপাতে এটাকে ভাগ করতে হবে। এখন তাহলে একজনের বত্রিশ হলো, বত্রিশটা কার? বত্রিশ হচ্ছে ময়নুলের। এখন আমরা জানি বিশ পার্সেন্ট সমান সমান পাঁচ লাখ টাকা। কিভাবে জানলাম? ওই যে বিশ পাঁচ লাখ টাকা দেওয়ার কারণে বিশ পার্সেন্ট শেয়ার পাইছে, তার মানে বিশ পার্সেন্ট শেয়ারের দাম পাঁচ লাখ টাকা। বিশ পার্সেন্ট শেয়ারের দাম যদি পাঁচ লাখ টাকা হয়, এই বিজনেসটার মধ্যে মইনুলের কিন্তু বত্রিশ পার্সেন্ট শেয়ার আছে, তার মানে বত্রিশ পার্সেন্ট সমান সমান কত, আমার এইটা বের করতে হবে। তাহলে কিন্তু মইনুলের কত টাকা অ্যামাউন্ট আছে এই বিজনেসে বর্তমানে এটা পেয়ে যাব। আমি বত্রিশ পার্সেন্ট যখন বের করব তখন আমাদের আনসার আসবে হচ্ছে আট লাখ টাকা। এই ক্যালকুলেশনটা আপনারা নিজেরা করে নেবেন। ওকে, এটা আমাদের আজকের শেষ ম্যাথ ছিল। সো এই ম্যাথের মাধ্যমে আমরা percentage এর যে চ্যাপ্টারটা এটা আমরা ক্লোজ করতেছি। আমাদের দেখা হবে পরবর্তী আমাদের ভিডিওগুলোতে, আমাদের পরবর্তী পর্বগুলোতে। আপনারা মনোযোগ সহকারে ক্লাস করলে মোটামুটি ম্যাথ সম্পর্কে ভালো আইডিয়া পাবেন। IBA এর IBA বেসড জব বা IBA এর এক্সামগুলোতে ইংলিশ, অ্যানালিটিক্যাল এবিলিটি এই ধরনের গুলোতে ভালো আইডিয়া পাবেন আমাদের এই প্লে লিস্টটা যদি আপনারা পুরো ফলো করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই। Thank you so much.